আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আজকে আপনাদের মাঝে যে নতুন ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাগুনের ভুঁয়ে কিভাবে পানি সেচ দিতে হবে এবং বাগুনের ভুঁয়ে সার দেওয়ার নিয়ম। বাগুনের ভুঁয়ে পানি সেচ দিচ্ছি এবং আমরা বাগুনের ভুঁই পরিদর্শন করলাম।
আজগুলের কৃষি ব্যবস্থা অডিও চ্যানেল কি হলো? হয়েছে।
অনেকেই দেখতে পাচ্ছেন বাগুনের ভুঁইয়ের জমি অনেক ফেটে গেছে, কিন্তু রোদ লাগাতে হবে। লাগানোর পরে কিন্তু বাগুনের ভুঁয়ে এভাবে সেচ প্রদান করতে হবে।
এই নামটা করলে আপনার যাবে।
সেচের পরেই বাগুনের গাছের যত্ন নিতে হবে। দেখতে পাচ্ছেন গাছে কত সুন্দর গুটি চলে আসছে। আমাদের বাগুনের লাগানোর বয়স হচ্ছে 25 থেকে 28 দিন, এর মধ্যেই বাগুন এক আধটা শুরু হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন গাছে পানি সেচ দেওয়ার আগেই কিন্তু এভাবে শুকনা মাটিতে সার প্রয়োগ করতে হবে। আমরা শুধু নাইট্রোজেন ইউরিয়াই প্রয়োগ করছি আপাতত, এরপরে অন্যান্য সার প্রয়োগ করতে হবে জমিতে। এবং
সব দেওয়া আছে।
সার আপনি দেওয়ারই দরকার ছিল এখন।
যদি রৌদ্রের মধ্যে সার দেওয়া হয় তাহলে গাছের আগাতে পড়লে সেগুলো পা দিয়ে হোক অথবা লরি দিয়ে হোক ফেলে দিতে হবে সারগুলো।
ইউরিয়া যদি দিয়েছি চেহারা ভালো হয়ে গেছে। এইখানে একটা চারা লাগাবে, দেখেন
তো বন্ধুরা, যারা বাগুন চাষ করছেন এবং বাগুনে ভালো ফলন পেতে চান তারা কিন্তু কিছু নিয়ম মাফিক সার ব্যবহার করবেন এবং পানি সেচ দিবেন।
এইখানে একটা চারা লাগবে।
এভাবে জমি যখন ফেটে যাবে, শুকনা হয়ে যাবে, তারপরেই কিন্তু পানি সেচ দিবেন। কোনো কোনো পানি সেচ দিলে কিন্তু বাগুনের গাছ অনেক সময় পোকড়া লেগে যাবে, অনেক সময় ফুটে যাবে। ফুটে গেলে কিন্তু সেই বাগুন চাষ করা যাবে না। আমরা লক্ষ্য করে দেখছি জমিতে কিন্তু কয়েকটা বাগুনের গাছে ভাইরাস। এই ভাইরাসের নামটা যদি আপনারা জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যারা বাগুনের চাষ করছেন, মরিচের চাষ করছেন, পরবর্তীতে মরিচ নিয়ে কোনো ভিডিও আসবে ইনশাআল্লাহ।
হুম।
তো আপনারা বাগুনের চাষ যারা যারা করছেন বা করবেন ভাবছেন তারা কিন্তু কমেন্ট করবেন।
আমার মেশিনের।
পানি হওয়া হওয়া করে পানি হচ্ছে না, কি অবস্থা, মাটি খাই দিয়ে। লাগালে তো সেটা হলো।